বাংলা সিনেমার স্বর্ণযুগের এক অভিনেতার কথা আজ আপনাদের জানাবো, যিনি বাংলা সিনেমা জগতে সঠিক মর্যাদা পাননি। তিনি অতি সহজ সরল একজন মানুষ। সংসারে চরম অভাব থাকা সত্ত্বেও যিনি কোনোদিনও বেশি পারিশ্রমিক দাবি করেননি। তিনি ট্রামে বাসে যাতায়াত করেছেন আজীবন। তাঁর সাবলীল অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। তিনি tulsi chakraborty. পর্দায় দক্ষ অভিনয় দিয়ে দর্শকদের হাসিয়েছেন, কিন্তু তার নিজের জীবন মোটেও সুখের ছিল না। দুমুঠো খাবারের জন্য তার স্ত্রীকে একদিন লোকের দ্বারে দ্বারে ঘুরতে হয়েছে। জানাবো তুলসী চক্রবর্তীর জীবনের কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। tulsi chakraborty গোয়ারি নামক এক ছোট্ট গ্রামে 1899 সালের 3রা মার্চ জন্মগ্রহণ করেন। তার পিতা আশুতোষ চক্রবর্তী ভারতীয় রেলকর্মী ছিলেন। বাল্যকালে তাই অবিভক্ত বাংলায় নানান স্থানে ঘুরতে হয়েছে তাকে। সুতরাং তরুণ তুলসী চক্রবর্তীকে কলকাতায় তার কাকা প্রসাদ চক্রবর্তীর কাছে কিছুকাল থাকতে হয়েছিল। কাকা প্রসাদবাবু প্রখ্যাত স্টার থিয়েটারের একজন বিশিষ্ট তবলা ও হারমোনিয়াম বাদক ছিলেন এবং তার সহযোগে tulsi chakraborty নিজের প্রজন্মের সর্বশ্রেষ্ঠ অভিনেতাদের দেখা সুযোগ লাভ করেন। এই থেকে তিনি অভিনয় ও সঙ্গীতে যোগদান করার অনুপ্রেরণা পেয়েছিলেন। পরবর্তীকালে বাস্তবসম্মত অভিনেতা হিসাবে তিনি পরিচিতি পান। কোনো মেকআপ বা অতিরিক্ত আয়োজন ব্যবহার না করে সাধারণ কাঁধে একটি উপবীত ও একটি সাদা ধুতি পরেও যে অসাধারণ দক্ষ অভিনয় করা যায় তা তুলসী চক্রবর্তীই বুঝিয়েছেন। uttamkumar ও সুচিত্রা সেন অভিনীত 74.5 চলচ্চিত্রে tulsi chakraborty একটি লজিংয়ের ম্যানেজার হিসাবে অসাধারণ ভূমিকা রাখেন এবং জনপ্রিয়তা অর্জন করেন। সত্যজিৎ রায় পরিচালিত পরশ পাথর চলচ্চিত্রে তিনি প্রধান ভূমিকায় অভিনয় করেন এবং পথের পাঁচালী চলচ্চিত্রে এক পণ্ডিত হিসাবে ছোট্ট ভূমিকায় দেখা যায় তুলসী চক্রবর্তীকে। পরিচালক সত্যজিৎ রায় এক সাক্ষাৎকারে বলেন, তুলসী চক্রবর্তীর মতো অভিনেতা না থাকলে আমার পরশ পাথর ছবিটি বানানোই হতো না। তিনি আরও বলেন যে tulsi chakraborty মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করে থাকলে তাকে অভিনয় দক্ষতার জন্য অস্কার পুরস্কার প্রদান করা হতো। tulsi chakraborty অভিনীত চলচ্চিত্রগুলি হল 74.5, গলি থেকে রাজপথ, অযান্ত্রিক, পরশ পাথর, শ্যামলী, মৃতের মর্তে আগমন, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট প্রভৃতি উল্লেখযোগ্য। 1961 সালের 11ই ডিসেম্বর তুলসী চক্রবর্তীর মৃত্যু হয়। অভিনেতা তুলসী চক্রবর্তীর অভিনয় রয়ে যাবে বাঙালির হৃদয়ে। এই বর্ষিয়ান দক্ষ অভিনেতাকে শ্রদ্ধা ও প্রণাম জানাই Old Goppo চ্যানেলের পক্ষ থেকে। এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।